G H Family Hiya, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে হলো দশই মে, তো আজকে বড়মশাইয়ের জন্মদিন ছিল। তোমরা জানো, তোমরা সব অনেক মানে তোমরা প্রত্যেকটা ব্লগটা পেয়েছো। তো সেই জন্য আজকে অনেকটা সকাল সকাল উঠেছি জানো তো, কারণ আমাকে আবার চুপিসারে একটু কাজ, একটুখানি কাজ সারা রয়েছে সেই জন্য। তো এখন ওই কটা জোর পাঁচটা থেকে পাঁচটা কুড়ি এরকম সময় উঠেছি। আকাশটা বেশ দেখতে পাচ্ছ, খুব একটা পরিষ্কার হয়নি এখনও। তারপরে এখন দেখো সকালবেলা আমি কিন্তু ঝাড়টা দিয়ে দিয়েছিলাম। ঝাড়টা দিয়ে নিয়ে আমি এদিকে দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ও উঠেই চা চা করবে, সেই জন্য ভাবলাম যে এখন যদি উঠে যায় তাহলে এক সকাল, সেই জন্য সকালে উঠে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। করে নিয়ে কিন্তু এখন দেখো আমি সব বাসি বাসি কাজগুলো সারছি। আর তার সাথে এই কাজটা তো আমার রোজই তোমরা ভ্লগে দেখো, যেদিন ড্রেসটাকে চেঞ্জ করতে পারি সেদিন করে নিই। আর যদি সেরকম কাজ করতে শুরু করে দিই তাহলে এই তুলসী মন্দিরটা কিন্তু ধোয়া হয় না, কিন্তু একবারে যদি ধুয়ে নিই না বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো যেটা বললাম যে চুপিসারে একটা কাজ সারতে হবে, তো আমি ওকে জানাইনি যে মানে একটা ছোট্ট একটা ছোট্ট করে একটা কেক বানাতে দিয়েছি, পাশের গ্রামে একজন বানাচ্ছে রিসেন্ট, তো তাকেই দিয়েছি। নাহলে আমাকে না সেই পতিরাম থেকে একজনের কাছ থেকে নিয়ে আসতে হয়। আর কেক জিনিসটা না সবার কাছে ভালো হয় না, অনেকেই বানায় তবে সবার কাছে ভালো হয় না, সবাই মানে ফ্রেশ ক্রিম দিতে পারে না ঠিকঠাক, মানে সব কিছু ঠিকঠাক করতে পারে না। তো যার কাছে একবার নিয়েছিলাম তার কাছে মানে ঠিকঠাক ছিল, সেই জন্য কিন্তু পতিরাম থেকে আমি কেকটা নিয়ে আসতাম। আর এই দেখি এবার ভাবছি যে পাশের গ্রামে যেহেতু বানাচ্ছে সেই জন্য অত দূরে যাওয়ার কোনো মানেই হয় না, সেই জন্য একটা ছোট্ট কেক অর্ডার দিয়ে দেখলাম যে সব ঠিকঠাক আছে কি না। তারপরে এখানে দেখো আর হলো সকালে নোচাটা দিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, চুপিসারে কাজটা সারবো, কারণ ও না আমাকে একদম বারণ করেছে যে কোনো কিছু যেন এবার না হয়। তো ব্যাপার হলো যে জীবনের সবচেয়ে প্রিয় মানুষের জন্মদিন বলে কথা, মাথার মধ্যে প্রচণ্ড কিছু কাজ করে যে এই করব সেই করব, তার সেই জন্য না অনেক মাসগুলো ধরে মানে এই যে birthday গেল, তো birthday র পর থেকে আবার ধরো birthday তিন চার মাস আগে থেকে শুরু হয়ে যায় একটু একটু করে হাত খরচা থেকে ওর জন্য টাকা বাঁচানো, যাতে কিছু একটা করতে পারি, কারণ ওর টাকায় তো ওকে মানে কিছু ইয়ে করতে পারবো না। তো সেই তখন থেকে শুরু হয়ে যায় আমার জানো, যে একটু একটুখানি করে টাকা সঞ্চয় করে ওকে কিছু একটা গিফট করব, ওর জন্যে এই করব সেই করব, অনেক কিছু মাথার মধ্যে অনেক কিছু মানে ঘুরপাক খায়। তো ব্যাপারটা হলো ও করতে বারণ করে, মানে ও ও চায় না ঠিক এটা বলছি না, দেখো সারপ্রাইজ পেতে না সবাই মানে ভালোবাসে, কিন্তু আমাদের আশেপাশের লোক না খুব একটা ভালো না, মানে বাড়ির লোককে এমনভাবে উস্কিয়ে দেবে যে হ্যাঁ এইভাবে এরকম করছে, এখন কি এসব মানায়, এখন কি এসব মানে সেসব মানায় এরকম। হ্যাঁ, তারা বোঝে না যে যুগটা কিন্তু অনেকটাই পাল্টে গেছে। তো তাদের কথা যে ছোটোবেলা থেকে birthday সেলিব্রেট করা হয়নি, বিয়ের পরে বউ এসে কেন করবে? তো ব্যাপার হলো, বউ যদি নিজের হাতে রান্না করে খাইয়ে সামান্য একটা কেকের অর্ডার দিয়ে বরকে একটুখানি খুশি করতে চায়, তাহলে তোমাদের সমস্যাটা কোথায়? আমার প্রশ্ন হলো এখানে। তো যাই হোক, তাদেরকে কিচ্ছু বলার নেই। মানে বিয়ের পরের বিয়ের যে প্রথম যে বছরটা ছিল ওর birthday ডেট, তো সেইবার আমি birthday টা অনেকটা বড় করে সেলিব্রেট করার জন্য কিন্তু অনেক মানে অনেক কিছু করা হয়েছিল সেইবার। তখন আমি ভ্লগ করতাম না। তো তখন এমনভাবে অপমান মানে করেছে বা এমনভাবে কথাগুলো আমার কানে এসেছে, তো আমার তবুও আমি সেরকম গায়ে মাখি না, কিন্তু ও চায় না যে কেউ এসব নিয়ে কথা বলুক, এসব নিয়ে কোনো কথা হোক, ও কিন্তু চায় না। সেই জন্য ও আমাকে বারণ করে, দেখো কিছু করতে হবে না, এমনি বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। কিন্তু ওই যে বছরের একটা দিন আমার সবচেয়ে কাছের মানুষটার জন্মদিন বলে কথা, একটু নিজের হাতে রান্না না করলে হয় বলো তো? সেই জন্য চেষ্টা করি যে বছরে একটা দিনই তো, সে পয়লা বৈশাখ এসব নববর্ষ দশমী এসব তো রয়েছে, কিন্তু আজ তো মানুষটার জন্মদিন, আজ কিছু একটা স্পেশাল করি, একটুখানি স্পেশাল করি যাতে লোকটার দিনটা একটুখানি ভালো যায়, যাতে লোকটাকে বোঝাতে পারি তার প্রতি আমার কতটা ভালোবাসা রয়েছে। তো যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম, ব্লগটা জুড়ে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যেও, আর তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ডেইলি ভ্লগ পাওয়ার জন্য। তো আমি কিন্তু সকালবেলায় যেহেতু আজকে একটুখানি সকাল সকাল রান্নাটা আমাকে চাপাতে হবে, সেই জন্য কিন্তু আজকে সকালে কাজ করার সাথে সাথে রান্নাঘরটা আমি মুছে নিচ্ছিলাম আর কি। আর তারপরেরগুলো তো আমি দিয়েছি, যেহেতু ওদিন ব্লগটা একটুখানি বড় হয়ে যাচ্ছিলো সেই জন্য সকালের কাজগুলো দেইনি আর কি। তো যাই হোক, এটা কিন্তু তোমরা ব্লগটা দেখছো হলো শুক্রবার শনিবারের পরের দিন, মানে এগারো তারিখের ব্লগ, যেটা বারো তারিখে পাওয়ার কথা ছিল তেরো তারিখে পাচ্ছ। তো কালকে সন্ধ্যাবেলা আসার পথে পনির নিয়ে আসা হয়েছিল, তো পনিরটাই এখন কাটা হচ্ছে। আর পনির কাটতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে পনিরটা ঠিকঠাক আমি কাটতে পারছিলাম না, কারণ অনেকটা নরম হয়ে গেছিলো, কালকে নিয়ে আসা হয়েছে তো সেই জন্য। আর আমাদের তো ফ্রিজ নেই, ফ্রিজে রাখা হয়নি। এমনি বলেছিল যে প্যাকেটে করে রেখে, মানে প্যাকেটেই ছিল, সেটাকে বলেছিল যে জলের মধ্যে রাখলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো দেখছিলাম যে পনিরটা কিছুতেই ছাড়ছিল না, ভেঙে ভেঙে আসছিলো, সেই জন্য কিন্তু একটু জল দিয়ে ভালো করে পনিরটাকে আমি এখন ছাড়িয়ে নেব। আর পনিরের পিস অনেকেই দেখি একদম ছোট্ট ছোট্ট করে কাটে, আমার সত্যি বলতে পাতে যদি একটাও পড়ে না তবুও ঠিক আছে, কিন্তু ছোটো ছোটো করে কাটলে আমার বিরক্ত লাগে, মানে নামমাত্র খাওয়ানোর কোনো মানেই হয় না। তো এইভাবে বড় বড় পিস না করলে আমার খুব একটা ভালো লাগে না। তো এখানে দেখো আমি এখানে পনিরগুলো কেটে নিলাম, আর এদিকে হলো বসিয়েছিলাম হলো চা। তো এখন চলো চাটাকে ঢেলে নিই।
চা, তার সাথে একটুখানি বিস্কিট খেয়েছি। খাওয়ার পরে দেখো এদিকে রান্নার দিকটা তো সামলাতে হবে তাড়াতাড়ি। তো কড়াইয়ে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে না নিলে কিন্তু হলো লেগে যাবে। যেমন মাছ ডিম সে যেমন আমরা ভাজি, তখন যদি কড়াইটা মানে সেদ্ধ ডিম আর কি, কড়াইটা ভালো করে গরম করে না নিই তাহলে কিন্তু লেগে লেগে যায়। ওই যে বললাম যে কালকে নিয়ে আসা হয়েছে পনিরটা অনেকটাই নরম হয়ে গেছে, সেই জন্য কিন্তু লেগে যাচ্ছিলো। যেহেতু কালকে নিয়ে আসা হয়েছে একটুখানি অনেকটাই নরম হয়ে গেছিলো, সেই জন্য একটুখানি কী বলবো খুব একটা কড়া ভাজিনি, তবে মনে হচ্ছে যে একটুখানি কড়া হয়ে গেছে আর কি। তো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন কিন্তু এখানে সম্বার দিয়ে দিয়েছি। আর তার সাথে কিউব করে আলু কেটে নিয়েছিলাম। আলু কেটে নেওয়ার পরে এখানে দেখো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে হলুদটাকে এখন দিয়ে দিচ্ছি। আর এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে একটা টমেটো কেটেছিলাম, তো সেই টমেটোটা কিন্তু এটার মধ্যে দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এটাকে নাড়াচাড়া করতে গিয়ে তেজপাতাগুলো অনেকটাই সমস্যা করছিল, সেই জন্য ভাবলাম যে এখন তো তেজপাতাগুলোর দরকার নেই, সেই জন্য এখন উনুনে দিয়ে দিই, জ্বালানিও হয়ে যাবে আর ফেলতেও হবে না বাইরে গিয়ে। তো এখন ঢাকা চাপা দিয়ে দিয়ে এলাম। আর প্রায় পাঁচ মিনিট খানেক এটাকে সেদ্ধ করে নেওয়ার পরে ওই তিন চার থেকে পাঁচ মিনিট খানেক আর কি সেদ্ধ করে নিলাম। নেওয়ার পরে কিন্তু এদিকে দেখো একটুখানি ওই যে জিরে, তারপরে আদা আর শুকনো লঙ্কা কিন্তু আমি এদিকে বাটনা করে নিয়েছি, সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়ে কিন্তু এটাকে আর একটুখানি আমি সেদ্ধ করে নিচ্ছিলাম, কারণ মানে আলুর কিউবগুলো একটুখানি, আলুটা কাটে একটুখানি বড় বড় হয়েছিল তো সেই জন্য। তো এখন দেখো সুন্দর করে একটুখানি সবগুলোকে মিশিয়ে নিতে হবে, আর মিশিয়ে নিয়ে কিন্তু একটুখানি ভেজে নিতে হবে ভালো করে, তার সাথে একটুখানি কষিয়েও নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটুখানি কষানোর পরে দেখতেই পাচ্ছ কালারটা কেমন এসেছে। আর তারপরে কিন্তু এই পনিরটা আমি এখানে দিয়ে দিলাম। পনিরটা দিয়ে দেওয়ার পরে হলো এটাতে হালকা জল দিয়ে আমি ফুটিয়ে নেব। কালকে বললাম না যে আরও মানে birthday র দিন আরও কিছু হয়েছিল, তো ভ্লগটা বড় হয়ে যাবে বলে আমি কিছু করিনি। আর বাড়িতে লোকজন আসলে সত্যি আমার খুব একটা ভিডিও করা হয় না। তো ওর কাজের ওখান থেকে রাত্রেবেলা ওর তিনজন বন্ধু বা একসাথে কাজ করে বলতে পারো, এসেছিলো ওরা। এসে আবার রাত্রেবেলা রান্না বান্না খাওয়া দাওয়া এসব হলো আর কি। তো তারপরে আর সেদিন ব্লগটা করা হয়নি। তো দুপুরে যা যা যতটুকু চিকেন নিয়ে আসা হয়েছিল সেগুলো তো দেখলেই সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর রাত্রেবেলা আবার যে চিকেনটা নিয়ে আসা হয়েছিল সেটারই একটুখানি বেঁচে রয়েছে, তো সেই জন্য কিন্তু চিকেনটা রয়েছে যেহেতু, সেই জন্য একটুখানি জল দিয়ে এটাকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। আর সেই জন্য এটাও হালকা হালকা এরকম ঝোল রেখেছি, আর সাথে পনিরটাও কিন্তু খুব একটা করিনি। তো আমার ইচ্ছে ছিল যে ওকে একটা রুপোর আংটি গিফট করবো এবার, তো মানে রূপোর আংটি একটা কিনে দেবো হাতে পরে থাকার জন্য। তো ও আমাকে দোকানে নিয়ে গেলই না, তারপরে একটা দোকানে গিয়ে বলছে যে দিবাই যখন আমাকে, তাহলে আমার কাজের জিনিসই কিনে দাও, আমাকে একটা খাবার নিয়ে যাওয়ার ব্যাগ কিনে দাও। তোমরা তো জানোই যে ওই যে বাজারের ব্যাগই নিয়ে যায়, ওটাতে নিয়ে গেলে কি বলো তো বাজার টাজার করে নিয়ে আসে তো সুবিধা হয়। ওই এটা দুদিন নিয়ে যাবে, তারপর আবার ওই ঘুরে বাজারেরই ব্যাগ নিয়ে যাবে, সেটা জানি। তো তারপরে এখানে দেখো তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে হলো, এটা হলো বারো তেরো এগারো দশ দেখলে এগারো দেখলে, আর এটা কিন্তু বারো তারিখের ব্লগ। সকালবেলা উঠে ভেবেছিলাম যে ব্লগটা শুরু করব, তারপরে কোথাও গিয়ে মনে হলো যে আজকে হয়তো তোমাদেরকে আর ভিডিও দিতে পারবো না। আর যেই মনে হলো আমাকে আর কে পায় না, ভিডিও এডিটিং না ভয়েস ওভার না কোনো কিছু। ভাবলাম একটা কমিউনিটি দেবো, সেটাও দেওয়া হলো না। তো চলো ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। টাটা।